হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের যে বাড়ির ট্যাপ কিংবা কোনো কল দিয়ে যদি ফোঁটা ফোঁটা জল লিক করে সেইগুলোকে কীভাবে রিপেয়ার করবেন। দেখুন, আমরা সাধারণত অনেক সময় কী করে থাকি বলুন তো, নতুন কল কিনে নিয়ে এসে লাগিয়ে দিই, কিংবা পুরনো যে আমাদের কলটা খারাপ সেটা কিন্তু আমরা রিপেয়ার করি না। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে একটা কল কীভাবে রিপেয়ার করা হচ্ছে খুব মানে সাধারণ উপায়ে। ওর তো কলের পার্সে খুব একটা বেশি জিনিস যে খরচ হয় না, কিন্তু ভিডিওটা স্কিপ করলে কিংবা ভিডিওটা টেনে দেখলে বুঝতে পারবেন না যে কলটা কীভাবে রিপেয়ার করা হচ্ছে। তাই বলছি বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন যে কলটা কীভাবে রিপেয়ার করা হচ্ছে। চলুন দেখুন, আমার সাধারণত ট্যাপ কীভাবে জল লিক করছে দেখেছেন, কলটা দিয়ে ফোঁটা ফোঁটা জল লিক করছে, পুরো বন্ধ করা আছে লাস্টে। এটা হচ্ছে quarter turn call, quarter turn call, তাও কীভাবে জল লিক করছে। আমরা যার কারণে নেটটা খুলে দিয়েছি, যার কারণে জলটা বোঝা যাচ্ছে যে কত জল লিক করছে। আর আমাদের যে অ্যালাঙ্গি ক্যাপটা আছে না, খুব টাইট হয়ে গেছে, যার কারণে আমাদের স্ক্রুড্রাইভার দিয়ে অ্যালাঙ্গি ক্যাপটাকে খুলে নিতে হচ্ছে, হাত দিয়ে টেনে আসছে না। আর বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে আমি দিতে পারি। আর দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখুন, আমরা যে কলের যে ইনার পাস থাকে না, সেই ইনার পাসটা আমাকে খুলে নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি কল রিপেয়ার করা কোনো যে কঠিন কাজ তেমন কিছুই নয়, খুব মানে সাধারণ কাজ, খুব ইজিভাবে হয়ে যায়। অ্যাকচুয়ালি কোনো জানা থাকলে তবেই হয়, আপনি যদি না জানেন কোনো দিনই করতে পারবেন না রিপেয়ার। আগে জানতে হবে যে কলটার যে ইনার পাসগুলো কীভাবে রিপেয়ার করা হয়। দেখুন, আমরা পার্সটা এক নম্বর খুলে নিয়েছি, এই যে পার্সটাকে রিপেয়ার করব, কিচ্ছু হয়নি, পার্সটা কিন্তু পুরো নতুন আছে। আমরা একটু অ্যাসিড জল দিয়ে ওই যে ভিতরে যে পাথরগুলো আছে ওগুলোকে আমরা ধুয়ে পরিষ্কার করে নেব, কোনো ব্যাপার না। কোনো অ্যাসিড, হালকা অ্যাসিড দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর ভিতরে যে আয়রনগুলো থাকে না, ওগুলো অনেক সময় খেয়ে যায়, খেয়ে গেলে আয়রনেতে জলগুলো লিক করে। কিংবা দেখা যাচ্ছে এই যে দুটো যে পাথরে ঘষা হয়, এই পাথর দুটোই কী হয় অনেক সময় খেয়ে যায়, ক্ষয়ে গেলে এটা ওর ভিতরে লুজ কালেকশান হয়ে যায়, মানে ফ্রি হয়ে গেলে তখন জল লিক করবে। যাই হোক, এর কারণে একটা টাইট ফিটিং রাখতে হবে। আমরা খুলেছি, পরিষ্কার না করলেও চলে যেত, তাও আমরা করে দিলাম অ্যাসিড জল দিয়ে পরিষ্কার। এখানে আসলে একটা জিনিস লাগালেই ঠিক হয়ে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে সেই জিনিসটা লাগালে ঠিক হয়ে যাচ্ছে। পরিষ্কার না করলেও চলে যায়, কিন্তু আমাদের সেই দেখুন অ্যাসিড জল দিয়ে পাথরগুলো আসলে ভালোভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে এইভাবে তুলে নেবেন। দেখুন আমার গ্যালাঙ্গিটা খুলে ফেলছি, ওই যে পার্টসটা সেটাও আলাদা করব, ওই স্যাপটা স্যাপটা নিয়ে নেবো। এই দেখুন স্যাপটা আমরা বার করেছি, স্যাপটের ভিতরে মেন জিনিসগুলো দেখবেন। আমরা স্যাপটা যে আলাদা করেছি, মেন কাজ হচ্ছে আমাদের স্যাপটের এখানে। স্যাপটের এখানে কী কাজ করব সেটা আপনাদেরকে দেখতে হবে। মেন কাজ হচ্ছে স্যাপটের এখানে একটাই কাজ আছে, এই যে স্যাপটা আছে, আপনারা সবসময় কী করেন যে একটা কল কেনা হলে সেটাকে রিপেয়ার করতে পারলেন না, আবার দেখা যাচ্ছে পয়সা দিয়ে অনেক ভালো দামি কল কিনে এসে আবার সেটা কিছুদিন চলার বাবদ আপনাদের এখন কোম্পানি, অনেকে কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, তারা হয়তো সার্ভিস করে দিয়েছে। আর আপনারা যেসব লোকাল মাল কিনছেন সেগুলো হয়তো সার্ভিস পাচ্ছেন না, দেখা যাচ্ছে আজকে কিনছেন কালকে আবার নতুন করে চেঞ্জ করছেন, সেগুলো করা লাগবে না। এগুলো আপনারা নিজেরা দেখলেও দুই একটা যন্ত্রপাতি টুলস হলেই হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। একটা অ্যালাঙ্গি লাগবে, একটা সেলাই রেঞ্চ লাগবে, আর সামান্য যদি আপনাকে, আপনি গিরিশ তো যেখানে সেখানে পেয়েই যাবেন, ওটা কোনো ব্যাপার না। জাস্ট এই জিনিসগুলো লাগবে, আর কিচ্ছু লাগবে না। আপনি নিজেই কাজ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি কলটা নিজে রিপেয়ার করবো, তাও করতে পারবেন। দেখুন আমরা কাপড় ছেঁড়া দিয়ে পুরোকে পরিষ্কার করে মুছে নেওয়া হচ্ছে। এটাকে শুধু অ্যাসিড দিয়ে যেমন ধুয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি, এই দেখুন মেন স্যাপটের আমাদের কাজ হচ্ছে এই সাদা অসারটা ছিল আর কালো অসার একটা সেটা লাগালাম না, ওইটা ছিল না। এই পাথর দুটো ক্ষয়ে ক্ষয়ে অসারের একটা প্রয়োজন হয়েছে, পাতলা অসার, কিচ্ছু না। ওটা পাতলা আপনি যে কোনো জিনিসের একটা অসার বানিয়ে দিতে পারেন। আমার কাছে ছিল, আমার ব্যাগে ছিল, আমি দিয়ে দিয়েছি। আপনি যে কোনো জিনিসের একটা পাতলা অসার বানিয়ে দিতে পারেন, তাতে আপনার কাজ হয়ে যাবে। দেখুন এই যে পাথর দুটো লাগিয়ে দিয়েছি, পুরো যেভাবে সেটিং, যে আপনি যখন খোলার সময় না খুলবেন না তখন একটু খেয়াল করে নেবেন, এইভাবে খুলছে এইভাবে সেটিং করতে হবে। দেখুন হালকা গিরিশ ওখানে লাগিয়ে দেবো। এই যে গিরিশটা লাগানো হচ্ছে না, এইটাই অন অফ, এই জায়গাটায় পাথর দুটো ঘোরে, ঠিক আছে। এখানেই জল মানে মাইনাস প্লাস করা হয়, যেটা অন অফ করা হয়, বন্ধ করা হয়, এখানেই করা হয়। এই হালকা গিরিশ দিয়ে দিলাম, এটা একটা কামড় থেকে যাবে, কিচ্ছু না। এগুলো খুব ইজিভাবে রিপেয়ার হয়, অনেকে বোঝে অনেকে বোঝে না সেগুলোকে, আর অনেকে রিপেয়ার করতে চায় না খুব অল্প সময়ের মধ্যে। আপনি যদি মনে করেন যে ভাববেন যে আমি এই কলটাকে দশ মিনিটের মধ্যে রিপেয়ার করবো, দশ মিনিটের মধ্যে রিপেয়ার করতে পারবেন। তবে আপনাকে জানা লাগবে কাজটা না, আপনি যদি না জানেন সারাদিনের চেষ্টা করলেও রিপেয়ার করতে পারবেন না। প্রবলেমটা বুঝতে হবে কোন জায়গায়। দেখুন আমাদের কিন্তু সেটিং হয়ে গেছে।
এই যে আমাদের যে এবার লকটা আছে, লকটাকে লাগিয়ে দিচ্ছি। লকটা লাগানো হচ্ছে, উপরে একটা লকও থাকে, সেটা তো আপনারা আগেই দেখেছেন। লকটাকে ওইভাবে লাগানো হবে, লাগিয়ে দেওয়ার পরে এই সেটিং হয়ে গেছে, ঠিক আছে? পুরো একটা অসা দেওয়াতে পুরো টাইট ফিটিং হয়ে গেছে, পুরো ইনার যে পার্টসটা না, স্যাপটার কোনো রকম খুব টাইট হয়েছে, মানে ঘুরছে না। আপনি ওটা যদি মনে ভাবেন যে হাতে তো ঘোরাতেই পারবেন না এক নম্বর, ওটা কলে লাগানোর পরে কলের নব দিয়ে ঘোরাতে হবে। দেখুন এবার আমরা কল লাগানো হচ্ছে, জল অন করব, আপনাদেরকে দেখাবো যে জল লিক করছে কি না। দেখুন জল অন করে দিয়েছি, লাগানো হয়ে গেছে, সেটিং করা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো আগে যে কীভাবে জল লিক করছিলো আর এখন জল লিক করছে কি না। কলে ইয়ারটা পাস হচ্ছে, এটাই দেখাবো। কলের পার্টস কখনোই নষ্ট হয় না, সেটা থেকে যায়। দেখুন আর লিক করছে বন্ধুরা, আমার তো মনে হয় না আর লিক করছে। আপনারা কি বলছেন কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন জল লিক করছে, দেখে বলতে হবে। আগে যেভাবে জল লিক করছিল সেইভাবে আর লিক করছে না, করছেই না লিক। পুরো কলটা একেবারে আবার নতুনের মতন হয়ে গেছে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করবেন, আর যদি আপনাদের চ্যানেলে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়।